প্রিয় দিনী ভাই বোন, আলহামদুলিল্লাহ আগামীকাল মঙ্গলবার রাতেই পবিত্র শবে বরাত, আল্লাহ আকবার, শ্রেষ্ঠ রজনী, ভাগ্যের রজনী, গুনাহ মাফের রাত। আল্লাহর কাছে আমলগুলা করে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। নবীজি বলছেন জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। ও আমার মা বোনেরা, শবে বরাতের একটি মাত্র রোজা যদি রাখতে পারেন, রোজার নিয়তটি বাংলাতে সহজ করে বলে দিব। শুধু তাই নয়, আগামীকাল মঙ্গলবার রাতে পবিত্র শবে বরাত তিন ফেব্রুয়ারি, আগামীকাল মঙ্গলবার রাতে পবিত্র শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন এবং কত রাকাত পর পর মুনাজাত করতে হবে আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দিব। অপ্রিয় মা বোনেরা আমার, ভালো করে শোনেন। আগামীকাল তিনে ফেব্রুয়ারি মঙ্গলবার রাত, পবিত্র শবে বরাতের রাতি কি কি জিকির করবেন, কি কি দোয়া পড়বেন, কি কি তাসবিহ পড়বেন, ইস্তেগফার, ছোট্ট ছোট্ট দামি দামি মর্যাদাপূর্ণ ছয়টি দোয়া জিকির ইস্তেগফার বলে দিব। এগুলা করলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব। আগামীকাল মঙ্গলবার রাতে পবিত্র শবে বরাতের রাত মুনাজাত কিভাবে করবেন, নিয়ম পদ্ধতি কি, মুনাজাতের শুরুতে কি বলবেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, সুন্দর করে আপনাদেরকে বলে দিব। অপ্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনেন। পবিত্র শবে বরাত শ্রেষ্ঠ রাতগুলার মধ্যে অন্যতম সেরা রাত, যে রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, বান্দাদের প্রতি দয়ার দৃষ্টি দেন, আর বান্দাদেরকে ক্ষমা করে দেন। এ আমলগুলা করে যদি আল্লাহকে ডাকেন, ইন্নি করিব, আল্লাহ তাআলা অতি নিকটে আছেন। আল্লাহর কাছে যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। অপ্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। শবে বরাতের রাতে যদি আমল ইবাদত বন্দেগী করেন, ভাগ্য খুলে যাবে, বরকতের যত দরজা আছে সব আপনার জন্য আল্লাহ খুলে দিবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো শোনো, যারা আমি আল্লাহকে পরিপূর্ণ মানে বিশ্বাস করে, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাআলা ভয় করে করে আমি আল্লাহর ইবাদত বন্দিগি যদি তারা করে, শবে বরাতের রাতেও যদি তারা ইবাদত বন্দিগি করে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা যিনি খুলে দিবেন তিনি হলেন আল্লাহ। ও প্রিয় মা বোনেরা আমার, আগামীকাল মঙ্গলবার পবিত্র শবে বরাতের রাত, পবিত্র শবে বরাত, এই শ্রেষ্ঠ শবে বরাত দুই হাজার ছাব্বিশ সাল। আমি যদি বলি মা বোনেরা, বিনয়ের সাথে আদবের সাথে বলছি, জীবনেতেও অনেক শবে বরাতের রাত গেল, চলে গেল, জীবন থেকে আর আসবে না, তেমন কোনো ইবাদত বন্দিগি করতে পারি নেই। যদি ভিডিওটা সুন্দর করে শুনে আগামীকাল মঙ্গলবার রাত তিন ফেব্রুয়ারি মঙ্গলবার রাত শবে বরাতের রাতে যদি ইবাদত করতে পারেন, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ শবে বরাতের রাত হবে এই দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাতের রাতটি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় মা বোনেরা আমার, মূল আলোচনার মধ্যে চলে যায়। আগামীকাল রাতে যদি শবে বরাত হয়, আমরা কয়টি রোজা রাখব? শবে বরাতের একটি রোজা রাখবো, একটি। আগামীকাল মঙ্গলবার রাতে সাহারি খাবো, সাহারি খেয়ে রোজার নিয়ত এভাবে করব। বাংলাতে সহজের সহজের জন্য বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পবিত্র শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনাদেরকে বলি, রোজা রাখবেন মঙ্গলবার রাতে, সারি খাবেন বুধবার দিন শবে বরাতের রোজা রাখবেন, একটি মাত্র রোজা। রোজা রেখে দিনের বেলা কোনো অন্যায় অপরাধ গালমন্দ নাটক টিভি সিনেমা দেখা যাবে না, গুনাহের কাজ করা যাবে না। এবং রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইবাদত বন্দেগী করবেন, তাহলে আপনার রোজা শবে বরাতের রোজা যিনি কবুল করবেন, কবুল করে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলার সাথে সাথে মাফ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, রোজা সম্পর্কে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা পবিত্র শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়ব এবং কত রাকাত পর পর মুনাজাত করতে হবে। প্রিয় মা বোনেরা আমার, আগামীকাল তিনে ফেব্রুয়ারি মঙ্গলবার রাত শবে বরাতের রাতে এবং দিনে এক নাম্বার যে নামাজ পড়ব সেটা হলো, নারী পুরুষ সবাইকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ মিস করা যাবে না। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, মা বোনেরা আজানের সাথে সাথে উত্তম সময়েই নামাজ পড়ে নিবেন। তার পাশাপাশি শবে বরাতের রাতে গুরুত্বপূর্ণ নামাজ, শবে বরাতের নামাজটা বলার আগে এই নামাজটা বলে দেই, সেটা হলো শবে বরাতের রাতে গভীর রাতে তিনটা সাড়ে তিনটায় তাহাজ্জুদের নামাজ পড়বেন কমপক্ষে দুই রাকাত। ও মা বোনের আমার, এই দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। যদি আরো বেশি পড়তে চান চার রাকাত, ছয় রাকাত, আট রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই তাহাজ্জুদের নামাজ মিস করবেন না। শবে বরাতের রাতে অনুরোধ করে বলি, কপাল খুলে যাবে আমার মায়েরা, বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা। তাহাজ্জুদের নামাজ পড়লে চারটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নাম্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, দুই নাম্বার আল্লাহ তাআলা ধনী বানায়া দিবেন, তিন নাম্বার নেক সন্তান দান করবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। ও প্রিয় মা বোনের আমার, ভালো করে শুনে নেন, এই তাহাজ্জুদের নামাজ পড়বেন। এবার আসুন আমরা আগামীকাল মঙ্গলবার শবে বরাতের নামাজ কোন সময় থেকে আদায় করা শুরু করব, কোন সময় শবে বরাতের নামাজ পড়ব। আমরা আগামীকাল মঙ্গলবার রাতে এশার নামাজ আগে পড়ব, তারপর শবে বরাতের নামাজ পড়ব। আগে এশার নামাজ, তারপর শবে বরাতের নামাজ। এশার নামাজ পড়ার আগে আপনাকে সুন্দর করে পবিত্র হওয়া লাগবে। পবিত্র হওয়ার জন্য যদি আপনাকে গোসল করার প্রয়োজন হয় গোসল করা লাগবে, অজু করার প্রয়োজন হলে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা নবীর তরিকায় করলে আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জিন্দেগির সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
প্রিয় মা বোনের আমার, ভালো করে শুনে নেন, দুই নাম্বার পুরস্কারটা বড় দামি। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। ও প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আপনার শরীরটা যেমন পবিত্র করলেন, যে কাপড় পরে আপনি নামাজ পড়বেন সেই কাপড়টাও পবিত্র হওয়া লাগবে, পবিত্র থাকা লাগবে। পবিত্র কাপড় পরে তারপর যায় নামাজটা বিছাবেন। যায় নামাজটা বিছিয়ে প্রথমে এশার নামাজ পড়বেন। এশার নামাজ প্রথমে চার রাকাত সুন্নত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন, তারপর দুই রাকাত সুন্নত পড়বেন, তারপর তিন রাকাত যে বিতিরের নামাজ, এই বিতিরের নামাজ শবে বরাতের নামাজ শেষ করে পড়বেন। সবার শেষে বিতিরের নামাজটা পড়বেন। ও প্রিয় মা বোনের আমার, এই বিতিরের নামাজটা তিন রাকাত সবার শেষে পড়বেন। এবার আসুন আমরা শবে বরাতের নামাজটা কিভাবে পড়ব, নিয়ত কিভাবে, কোন নিয়মে পড়ব, আসুন জেনে নেই। শবে বরাতের নামাজ পড়ার জন্য দাঁড়াবেন। এই শবে বরাতের নামাজটা হলো নফল নামাজ, দুই দুই রাকাত করে পড়তে হবে। যেমন আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরে নামাজ শেষ করবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরায়া নামাজ শেষ করবেন। ও প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনে নিন।
অসম্মানিতা মা বোনেরা, এবার আসুন আপনাদেরকে বলি, এইভাবে শবে বরাতের নামাজ দুই দুই রাকাত করে পড়বেন। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত পড়বেন। যদি মা বোনেরা আরও বেশি পড়তে চান, দুই দুই রাকাত করে পড়বেন, কোনো অসুবিধা নাই। অনেকে অসুস্থ আছেন সমস্যার জন্য বারো রাকাতের কমও যদি পড়তে চান কোনো অসুবিধা নেই, কিন্তু দুই দুই রাকাত করে পড়বেন। আর যারা অসুস্থ আছেন আপনারা বসে বসে শবে বরাতের নামাজটা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। ও প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন আমরা শবে বরাতের নামাজের বাংলা নিয়তটা জেনে নেই, যেন সকলের জন্য সহজ হয়। আরবিতে নিয়ত করলেও হবে, বাংলাটা সহজ, বাংলাতে করলেও হবে। বাংলাতে নিয়তটা হলো এভাবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। ও মা বোনেরা, প্রথমে বাম হাত রাখবেন, তার উপরে ডান হাত। প্রথমে সানা সুবহানাকাল্লাহুম্মা এটা পড়বেন, তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আর তারপর আলহামদু সূরা পড়বেন আমিন পর্যন্ত। তারপরে আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনার পছন্দ মতো যে কোনো সূরা পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটা ছোট্ট সূরা পড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন, দুই সিজদা করে তারপরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আ প্রিয় মা বোনেরা আমার, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, তারপরে আপনা আপনার পছন্দ মতো যে কোনো একটা সূরা পড়বেন। আমি একটা ছোট্ট সূরা আপনাদেরকে দেখিয়ে দেই। বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস পড়লেও হবে। প্রথম রাকাতে সূরা কাউসার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়লেও কিন্তু নামাজ হবে, কোনো সমস্যা নেই। তারপর রুকু করবেন, রুকু করার পর তারপর দুই সিজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে তারপর নামাজ শেষ করবেন।
প্রিয় মা বোনেরা আমার, এমন করে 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 বারো রাকাত শবে বরাতের নফল নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে। অপ্রিয় মা বোনেরা আমার, শবে বরাতের নামাজ শেষ করে তারপর অবশ্যই ভিতরের নামাজ তিন রাকাত পড়বেন। তাহলে আমরা নামাজ সম্পর্কে, শবে বরাতের নামাজ সম্পর্কে আমরা জেনে নিলাম। প্রিয় মা বোনেরা আমার, খুব মনোযোগ দিয়ে শুনুন। এবার আসুন আমরা শবে বরাতের রাতে শ্রেষ্ঠ দামি ছয়টি তাসবিহ, জিকির, ইস্তেগফার, দুরূদ আমরা জেনে নিব, যেগুলা পড়লে আল্লাহ খুশি হয়ে শবে বরাতের রাতে আপনার ভাগ্য খুলে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, যে দোয়া করবেন সে দোয়া কবুল হয়ে যাবে। এক নাম্বার যে তাসবিহটি পড়বেন খুব দামি, মর্যাদাপূর্ণ, সুবহানাল্লাহ। এই তাসবিহটি সুবহানাল্লাহ একশতবার পড়বেন। এর শত শত হাজার হাজার ফজিলত আছে। একটা মাত্র শোনাই, আসমান থেকে জমিনের মধ্যবর্তী, আসমান থেকে জমিনের মধ্যবর্তী যেই খালি জায়গা শূন্য আছে, মহাশূন্য, এই খালি জায়গাটা নেক দ্বারা ভরট করতে যতটা নেকির প্রয়োজন ততগুলা নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। দুই নাম্বার তাসবিহ হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এটা পড়লে দ্বন্দ্ব উলট বাড়ায়া দিবেন। হাসরের ময়দানে মিজান যেই পাল্লা আছে, নেকির পাল্লাটা আল্লাহ নেক দ্বারা ভরপুর ভারী করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, এই আলহামদুলিল্লাহ তাসবিহটি পড়বেন একশতবার। তিন নাম্বার তাসবিহ হলো পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিপদ জীবন থেকে সব বিপদ দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে শান্তি আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জিকিরগুলা করে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই আল্লাহু আকবারের তাসবিহ পড়বেন একশতবার। চার নাম্বার হলো পবিত্র শবে বরাতের রাতে ছোট্ট দামি ইস্তেগফারটি পড়বেন একশতবার। ইস্তেগফারটি একশতবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। এই ইস্তেগফার যদি পড়েন, একবার ইস্তেগফার যদি একশতবার ইস্তেগফার যদি পড়েন, আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। কোরআনে আল্লাহ বলছেন, এক নম্বরে জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, দুই নাম্বার ধনী বানায়া দিবেন, তিন নাম্বার নেক সন্তান দান করবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ নাম্বার হলো আল্লাহ বলেছেন এই শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করবেন একশতবার, একশতবার পড়বেন, পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ তাআলা আসমানের দরজাগুলা খুলে দেন, এই জিকির আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা কাছে দোয়া যাই, যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ কবুল করে নেন এবং বান্দাকে ক্ষমা করে দেন। ইমানের সাথে মৃত্যু নসিব হবে, পরকালে জান্নাত পাওয়া যাবে। প্রিয় মা বোনেরা আমার, এই জিকির একশতবার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ছয় নাম্বার হলো নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন একশতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এই জিকিরগুলা করার পরে ও প্রিয় মা বোনের আমার, তারপরে মুনাজাত কিভাবে করবেন আসুন আপনাদেরকে বলে দেই। আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন। পবিত্র শবে বরাতের রাত তিনবার আল্লাহর একটি নাম তিনবার পড়বেন, ইসমে আজম, দোয়া কবুল হয়। এই নাম পড়লে একটা দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, সব কবুল করেন। এই নামটি তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুনাজাতের শুরুতে চোখের পানি ছেড়ে আপনার জীবনের গুনাহগুলা মাফ চাইবেন, মা বাবার গুনাহগুলা মাফ চাইবেন, ভাই বোনের গুনাহগুলা মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ও প্রিয় মা বোনের আমার, মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইবেন, মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। অপ্রিয় মা বোনের আমার, মুনাজাতের শেষাংশে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আজ শবে বরাতের রাত, যাদের মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য চোখের পানি ছেড়ে কান্না করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ও প্রিয় মা বোনেরা আমার, আগামীকাল মঙ্গলবার রাতে, মঙ্গলবার রাতেই পবিত্র শবে বরাত। এই রাতে যদি আমলগুলা করতে পারেন ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রত্যেক মা বোনকে, মুসলিম ভাইয়েরা সবাই এবং আমার প্রত্যেকটা মহিলা মা বোনেরা যেন আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনি তৌফিক দান করুন।